ঈদ মানেই স্পেশাল কিছু রান্না করতে হবে। ঈদ আসলে আমরা সাধারণত বিভিন্ন ধরনের স্পেশাল আইটেমগুলো খুঁজে খুঁজে বের করে রান্না করার চেষ্টা করি, যেমন কাচ্চি বিরিয়ানি, বিফ রেজালা, সাদা পোলাও, চিকেন কোরমা, চিকেন রেজালা, ডিমের কোরমা, এ ধরনের আরও হরেক রকমের আইটেম, ফিন্নি, পায়েস, নওয়াবি সেমাই, সব ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যদি সেগুলো রান্না করতে চান ভিডিওগুলো একবার দেখে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আজকের পর্বে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল রাজকীয় স্বাদের চিকেন কোরমা তৈরি করে দেখাচ্ছি, যেটা তৈরি করা খুবই সহজ, আপনারা তৈরি করা দেখলেই বুঝতে পারবেন। চিকেন কোরমা তৈরি করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি এক কেজি, রেগুলার পিস করে কাটা। প্রথমে স্বাদমতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে টক দই রয়েছে, সেটা চিকেনের সাথে মিক্স করে নিচ্ছে। এতে করে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। সময় থাকলে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, সময় না থাকলে সাথে সাথে রান্না করা যাবে। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য পরিমাণ মতো তেল এবং ঘি দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচের বেশি হবে ঘি অ্যাড করেছি। ঘি এবং তেলের সমন্বয়ে পেঁয়াজের বেরেস্তা করলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় এবং সেম তেলে যখন আপনার চিকেন কোরমাটা রান্না করবেন তখন এটার স্বাদটাও কিন্তু খুবই ভালো আসে। পেঁয়াজের বেরেস্তার লাইট গোল্ডেন হলে কিন্তু তেল থেকে উঠিয়ে নিতে হবে, এর থেকে বেশি ডার্ক করা যাবে না। যদি পেঁয়াজের বেরেস্তার কালারটা ডার্ক হয় তাহলে কিন্তু চিকেন কোরমার কালারটাও ডার্ক হবে। সেম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে, গোল্ডেন করে ভাজা যাবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দুই টুকরা দালচিনি, চার পাঁচটি সাদা এলাচ, দুটি তেজপাতা, হাফ চা চামচ কালো গোলমরিচ এবং সেই সাথে নিয়েছি সামান্য জয়ত্রী, অর্থাৎ একটা জয়ত্রীর হাফ নিলেই হবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজ তেলের সাথে ভাজার পর যখন মনে হবে পেঁয়াজ বেরেস্তা হবে হবে ভাব, সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা চার চা চামচ। আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে বেশ কিছু সময় ভেজে নেব, এতে করে আদা রসুন বাটার যে কাঁচা গন্ধ রয়েছে সেটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ। পেঁয়াজ বাটা দিয়ে এটাও কিন্তু বেশ কিছু সময় ধরে তেলের সাথে ভেজে নিতে হবে, কাঁচা পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। এখন অ্যাড করছি কাঠবাদাম বাটা। আমি এখানে চোদ্দোটির মতো কাঠবাদাম পানির সাথে ব্লেন্ড করে সেটা অ্যাড করেছি। কেউ চাইলে কাজু বাদাম বাটাও ব্যবহার করতে পারেন, আর যদি ঘরে সেটাও না থাকে সেক্ষেত্রে আপনার চীনাবাদাম বাটাটাও ব্যবহার করতে পারবেন।
এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দই আমি অ্যাড করেছি ওয়ান থার্ড কাপ। এটা খুব ভালোভাবে ফেটে নিয়েছি, যেন এটা যখন আমরা মশলার সাথে মিক্স করবো তখন যেন ছানা ছানা না হয়, ফেটে নিলে সুবিধা। এছাড়া চুলাটাও কিন্তু এই সময় বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে টক দই দিয়ে এটাকে মিক্স করে তারপর চুলাটা ধরিয়ে দিবেন, তাহলে দইটা সেদ্ধ হয়ে ছানা ছানা হবে না, মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ এবং সেই সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটাও এক চা চামচ দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। এই পর্যায়ে মশলা যত সুন্দরভাবে আপনি কষাতে পারবেন আপনার এটার স্বাদ কিন্তু ততই ভালো আসবে, অর্থাৎ চিকেন কোরমার স্বাদটা তত বেশি ভালো আসবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষাতে থাকবেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আমি এই পর্যায়ে হাফ কাপ দুধ অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে লবণটা কম দিতে হবে, কারণ প্রথমে কিন্তু আমরা চিকেনের সাথে লবণ এবং টক দই মিক্স করে এটা ম্যারিনেট করেছিলাম। সো সেটা বুঝে এ পর্যায়ে লবণটা জেনে বুঝে দিতে হবে, বেশি কিন্তু দেয়া যাবে না। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরকম তেল ছেড়ে দিলেই বুঝবেন না যে আপনার মশলা কষানো হয়ে গেছে। তারপরে একটু সময় নিয়ে আরও ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। এরপর অ্যাড করতে হবে চিকেন। আসলে মশলা কষানো দেখলেও কিন্তু বোঝা যায় যে খাবারটা আসলে কতটা স্বাদ হতে পারে। চিকেন মশলার সাথে খুব ভালোভাবে কষানোর পর যখন দেখবেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এরকম সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে, সেই পর্যায়ে অ্যাড করতে হবে তরল দুধ। আমি এখানে দেড় কাপ তরল দুধ অ্যাড করেছি। দেড় কাপ হালকা গরম পানির সাথে গুঁড়া দুধ মিক্স করে এই দুধটা তৈরি করেছি। তবে কেউ চাইলে গরুর দুধ জাল করে হালকা গরম থাকতে অ্যাড করতে পারেন। অনেকে বলেন যে আপু ছানা ছানা হয়ে যায় দুধ দিলে, তো সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধ যদি পানির সাথে মিক্স করে এটা রান্না করেন তাহলে কিন্তু দুধ ছানা ছানা হবে না। এই পর্যায়ে আমি কালো এলাচের বীজ দিয়ে দিচ্ছি। একটি কালো এলাচের বীজ সম্পূর্ণটাই আমি এখানে অ্যাড করেছি। এরপর জাস্ট হালকা হাতে এটাকে মিক্স করে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, সাত আটটির মতো কাঁচামরিচ দিলাম। আগালে অবশ্যই একটু ভেঙে দিবেন। আর সেই সাথে পেঁয়াজের বেরেস্তা অ্যাড করতে হবে দেড় মুঠ পরিমাণ। হাতের মধ্যে নিয়ে ক্রাশ করে অ্যাড করবেন। অনেকে আছে ব্লেন্ড করে অ্যাড করেন, সেটা করবেন না। আমার কাছে মনে হয় যে ব্লেন্ড করে অ্যাড করলে এটার যে টেস্ট, মানে আপনি এটা হাতে গুঁড়া করলে যেরকম সুন্দর একটা ঘ্রাণ পাবেন বা যতটা ভালো লাগে, বেটে দিলে আসলে ততটা ভালো লাগে না।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গ্রেভিটাও বেশ ঘন হয়ে এসছে। নামানোর পাঁচ সাত মিনিট পূর্বে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম। এটা পানিতে ভিজিয়ে তারপর এটার উপরে যে খোসা রয়েছে সেটা ফেলে দিয়ে বাদামটাকে দুই ভাগ করেছি এবং সাথে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে এটাকে দমে বসিয়ে রাখবো পাঁচ সাত মিনিট। তারপর আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাবো যে আসলে এটা কেমন হয়েছে আর গ্রেভিটা কতটা পাতলা বা ঘন রাখবেন। আমি এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি যেন হয় তাহলে বেশি ভালো লাগবে। তবে কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন, অনেকে আছেন চিনি খেতে পছন্দ করেন না, তারা চাইলে এটা বাদ দিতে পারেন। আরও কিছুক্ষণ দমে বসিয়ে রাখছি। তো আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ ঘন হয়ে এসছে, হালকা একটু তেল ছেড়ে দিয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে, এরকম লিকুইড থাকবে না। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে উপরে সামান্য পেঁয়াজের বেরেস্তা দিয়ে গার্নিশ করছি। দেখুন এই পর্যায়ে কিন্তু এটা বেশ থিক মনে হচ্ছে, বাট এটা যখন আপনি আবার সার্ভ করবেন, সার্ভিং ডিশে নেবেন, তখন দেখবেন এরকম জমানো জমানো মনে হবে। আর অনেক ক্রিমি আর অনেক রিচ একটা ফুড, যেটা খুবই মজার। সাদা পোলাওর সাথে তো খুবই ভালো লাগে। ঈদ বা যে কোনো অকেশন বা যে কোনো অনুষ্ঠানে এ ধরনের খাবার থাকলে আসলে আঙ্গুলে চেটে পুটে খাওয়ার মতো একটা ব্যাপার স্যাপার, যে যেই খাবে সেই বলবে যে ওয়াও, অনেক মজার। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাই চিকেন, তাহলে বুঝতে পারবেন যেটা সেদ্ধ হয়েছে কিনা। নিশ্চয় দেখে বুঝতে পারছেন, দেখে কিন্তু অনেক ইয়াম্মি মনে হচ্ছে। অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় সবাই কম বেশি এটা তৈরি করে খেয়েছেন, এর আগেও কিন্তু আমি রেসিপিটি শেয়ার করেছি, অনেকে হয়তো সেই রেসিপি ট্রাই করেছেন। আমি জানি সেটাও আপনাদের কাছে ভালো লেগেছে, অনেকেই লিখে জানিয়েছেন যে আপু অনেক মজার ছিল। তো এটা ট্রাই করবেন, ঈদে ট্রাই করলে আমাকে অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো পরবর্তীতে আপনার জন্য মজার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।